নাইন ওয়ান সি বাস স্ট্যান্ডে বাস চালক এবং কন্ট্রাক্টর তারা কিন্তু রীতিমতো অবস্থান বিক্ষোভ করছেন এবং সকাল থেকে তাদের বাস রুট বন্ধ রেখেছে এবং তাদের যা অভিযোগ আপনারা শুনবেন সরাসরি, এবং তারা রীতিমতো এখানে অবস্থান বিক্ষোভ করছেন। এবং হ্যাঁ, অডিও অডিও দিচ্ছি, অডিও দিচ্ছি। যে রাজারহাট নিউ টাউনের লাউহাটিতে এই যে নাইন ওয়ান সি বাসের যে স্ট্যান্ড, এখানে কিন্তু নাইন ওয়ানের সমস্ত রুটের বাস তারা একত্রিত হয়েছে এবং সকাল থেকে কিন্তু তারা রুট বন্ধ রেখেছে, তারা বাস চলাচল করছে না। এই যে গণপরিবহন বাস, তার মধ্যে একটা উল্লেখযোগ্য গণপরিবহনের ব্যবস্থা, এবং সেখানে রাজারহাট নিউ টাউনের লাউহাটিতে নাইন ওয়ান সি যে বাস স্ট্যান্ড আপনারা দেখছেন, এখানে নাইন টু ওয়ানের সমস্ত রুটের bus, nine two one, nine two one A, B বা সি, সমস্ত রুটের বাস কিন্তু এই নাইন টু ওয়ান সি বাস স্ট্যান্ডে এখানে জমায়েত করে রাখা হয়েছে। এখান থেকে কিন্তু সকাল থেকে সেই গণপরিবহনের ব্যবস্থা একদম যান চলাচল ব্যাহত এবং এখান থেকে কিন্তু কোনো রকম বাস চালা চালানো হচ্ছে না, রুট বন্ধ করে রেখেছে। কেন রুট বন্ধ রয়েছে আজকে আমরা সরাসরি এই বাসের কন্ট্রাক্টর বা খালাসি বা বাসের মালিকদের সঙ্গে কথা বলে নেব। কেন আজ এই লাউহাটিতে নাইন টোয়েন্টি বাস স্ট্যান্ডে বাসগুলো দাঁড় করিয়ে রাখা হয়েছে, কেন বাস চালু করা হচ্ছে হয়নি, কেন রুট বন্ধ করে রাখা হয়েছে, তা আমরা সরাসরি কথা বলে নেব বাস চালক, বাসের খালাসি এবং বাস মালিকদের সঙ্গে।
এ গাড়ির ছবি তুলছে, দাঁড়া না।
সি বাস স্ট্যান্ডে এখানে নাইন ওয়ান রোডের সমস্ত বাস এখানে আটকে রাখা হয়েছে কেন এবং রুট কেন চালু হচ্ছে না, কেন আজ বাস চালা চালানো হয়নি?
যেটা হচ্ছে যেটা হচ্ছে আমাদের নাইনটি ওয়ান এবিসি খুব পুরনো রুট।
জোরে।
এই নাইনটি ওয়ান রুট হচ্ছে seventy nine, ninety three, ninety one আমাদের হচ্ছে দীর্ঘস্থায়ী রুট, আমাদের দাদা কেলে রুট যেটা বলা হয়, আজকেলের না, এটা কম বেশি ধরুন বাহাত্তর বছর চুয়াত্তর বছর এই রুটের বয়স। তো আমরা নাইনটি ওয়ানে দীর্ঘদিন ধরে কাজ করছি, আমাদের প্রজন্ম সব পরপর চলে গেছে, তা সত্ত্বেও আমরা এই নাইনটি ওয়ানের খুব নিম্নত রুট আমাদের, যেরকম হচ্ছে এরম রুট না আর কোনো জায়গায় আছে কিনা সন্দেহ আছে, যেরকম হচ্ছে খুব হ্যাঁকা বাঁকা রুট। যেমন ধরুন আপনার রাজেরহাট পার হলে ক্যাজালপাড়া, রায়গাছি ঘাট, নারায়ণপুর, যেসব রাস্তা মানে এল ইউ এস সব রকমভাবে রুট। এই যে হাঁকা বাঁকা রাস্তা দিয়ে আমাদের যেভাবে চলতে হয়, তাতে করে আমরা শান্তিপ্রিয়ভাবে দীর্ঘস্থায়ী নাইনটি ওয়ান রুট চালাই। সব স্টাফরা আমাদের সতর্কভাবে চালানোর চেষ্টা করে।
অবশ্যই অবশ্যই।
ইতিমধ্যে গত পরশু দিনে গত পরশু দিনে গত পরশু দিনে হবে না, তার আগে পাঁচ সাত দিন আগে একটা ঘটনা ঘটে। ঘটনা হচ্ছে এইখানে রায়হাট আপনি চৌমাথা পেরিয়ে এসে দেখবেন চারটে ওখানে কলেজ আছে, চারটে কলেজ আছে, যেমন মানে সব কলেজ মানে তারা সব মেয়েরা আসে সব দীর্ঘস্থায়ী ওই কলেজে। তো মেয়েটা যতদূর সম্ভব নারায়ণপুর থেকে জোজোড়ার মেয়ে শুনেছি, যেটা নারায়ণপুর কম বেশি ওখান থেকেই উঠেছে, উঠে ও মাঝখানে দাঁড়িয়েছিল, ওর ওইখানে ফোনে কোন কলেজে নামবো কি বৃত্তান্ত এইসব করছিল। ইতিপূর্বে ও ফোন আছে, ফোনে কথা বলতে বলতে বাস থেকে নামতে গিয়ে বাস তখন দাঁড়িয়ে গাড়িটা হ্যাঁ যা বাস তখন দাঁড়িয়ে ও দাঁড়াচ্ছে আর ও নামতে গেছে, গিয়ে দোল খেয়ে ও নিচে পড়ে যায়। ওর গাড়িতে কিন্তু কোনো টাচ হয়নি। যাক, মেয়েটা শুনেছি যে মাথায় মাজায় একটু চোট হয়েছে হয়েছে সেটা আপু সেটা বসে সিদ্ধান্ত নেওয়া যেত। তা যাই হোক, তাই সে নাকি কেস করেছে। পুলিশ সেটাকে কি করেছে, সেই কেসটাকে এত হাইলাইট করেছে।
কোন পুলিশ?
আমাদের রায়হাট থানার পুলিশ, এসআই ভদ্রলোকের নাম আমার জানা নেই, ইনি ইনি কেস এমন দিয়েছে সেই স্টাফ দুজনকেই আমার একটা শ্রমিক কন্ট্রাক্টর বা ড্রাইভার তাদেরকে জেল হেফাজত এখন। সেই সূত্রে আমাদের শ্রমিক শ্রমিক ভাইরা এরা বলছে আমাদের যখন নিরাপত্তা নেই আমরা বাস আর চালাবো না ইতিপূর্ব মধ্যে, এই জন্যই বাস মানে বন্ধ হয়ে করে দিয়েছে।
এখন কি করবেন?
এখন আপাতত সিদ্ধান্ত নেওয়া হবে, পুলিশ আমাদের কি হ্যারাসমেন্ট করছে যেভাবে, আর রাস্তাঘাটের যা অবস্থা এখন, বাসে কি হচ্ছে, বাস একটা এত বড় গাড়ি, এই আট ফুট রাস্তা প্লাস কুড়ি ফুট লম্বা, এত বড় গাড়ি এই যে রাস্তার মধ্যে চালানো যে কি সমস্যা, এটা যারা চালায় তারাই বুঝতে পারে। আজকে জনপাবলিক যেভাবে রাস্তার উপর দিয়ে দৌড়াদৌড়ি যা করে, রিক্সা, টোটো, অটো যেভাবে রাস্তার মধ্যে চলে, সে মানে চলার বাইরে, রাস্তায় ইট, টনসিপ, বালি ইত্যাদি ফেলে রেখেছে, কিন্তু সেইগুলো পুলিশের নজরে নেই। পুলিশ কি করছে, এই যেভাবে এদের নামে কেস দিচ্ছে, যেভাবে এদের মানে ধরে টানাটানি করে, সে অবান্তর। এইসব ফাইন তো হচ্ছে সব সময়ের জন্য ফাইন, সিসি ক্যামেরায় কেস দিচ্ছে, অনলাইনে কেস চলে আসছে, ড্রাইভারদেরকে ধরছে, তাদের লাইসেন্স নিচ্ছে।
ফাইন নিয়েছিল আপনাদের কাছ থেকে?
আমার একটা প্রশ্ন, একটা ড্রাইভার, একটা কন্ট্রাক্টর, তারা লাইসেন্সধারী, তারা তারা অলাইসেন্স না, আর সবাই মানে তারা লাইসেন্স নিয়ে তারা ডিউটি করে।
যিনি পড়ে গিয়ে আহত হয়েছেন তাকে দেখতে যাওয়া বা তার চিকিৎসা খরচ দেওয়া বা আপনারা করেছেন মানবিকভাবে?
হ্যাঁ, আমার মালিকরা সবাই গেছেন, আমাদের বাস রুটের মালিকরা যথারীতিভাবে তাদের সাথে সাহায্য করছে, তাদের সাথে যোগাযোগ আছে, সে অবস্থার মধ্যে আছে। হুম, তো এই হচ্ছে পরিস্থিতি।
ঠিক, আপনার নাম?
আমার নাম আবু তালেব মোল্লা, আমি নাইন রুটের সিআইটুর ছিয়ানব্বই সাল থেকে রুটের সেক্রেটারি হিসেবে আমি কাজ করি, এখন আমি জেলা মেম্বার।
ঠিক।
আচ্ছা, পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে, পুলিশ যদি এর সতুপদেশ না দেয়, আমার ওই শ্রমিক ভাইদের যদি না নিয়ে আসে, যথারীতিভাবে না টাইমে নিয়ে আসা হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য থাকব।